Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজকর্ম একদম সেরে নিয়েছি। মানে টিফিন বানানো থেকে শুরু করে একেবারে রান্না সবটাই আর কি মিটিয়ে নিয়েছি রান্নাঘরে। তবে রান্নাঘর এখনও সেই অগোছালোই পড়ে রয়েছে। তো ভাবলাম যে সময় যখন হাতে রয়েছে তখন এইদিকে একটুখানি টবগুলো মুছে নিই। আসলে বৃষ্টি পড়ে তো বৃষ্টির জলের ছিটা পেয়ে এরকম নোংরা হয়ে যায়, তাই প্রতিদিন যতই মুছি না কেন তবুও কিন্তু এরকমই দেখাই। তাও চেষ্টা করি, কারণ বেলকানিটা দেখতে সুন্দর লাগে যত পরিষ্কার থাকে। তাই যতবারই বৃষ্টি হয় আমি মোটামুটি এই কাজটা হাতের সামনে যা থাকুক সেটা দিয়েই করে ফেলি। তা তোমাদের সাথে আর কোনোদিনও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু বেলকানিটা পরিষ্কারও করি আর সাথে তোমাদের সাথে শেয়ারও করি। বেলকানিটার থেকে দাঁড়িয়ে এই যে আকাশটা দেখতে এতটা ভালো লাগে, মেনলি সকালবেলায় এক কাপ চা হাতে নিয়ে দুর্দান্ত লাগে। গাছগুলো দিনে দিন বড় হয়ে ওঠে, দেখতে ভালো লাগে। যখন লাগাই তখন এইটুখানি থাকে, আর আস্তে আস্তে বেশ ভালো লাগে দেখতে। এই যে বর্ষার পরে এবার আস্তে আস্তে যত ঠান্ডা হাওয়া দেবে ততই গাছগুলো যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। বর্ষার জল পেয়ে তো এক উজ্জ্বল থাকেই, আর শীতকালেও কিন্তু গাছ খুব ভালো থাকে। আর শীতকালে কত রকমের ফুলের গাছ পাওয়া যায়, কত রকমের ভ্যারাইটি গাছ পাওয়া যায়। তো শীতকালটা সত্যি আমার কাছে ভীষণ প্রিয়। জল হাত দেওয়া একটু কষ্টকর ঠিকই কথা, কিন্তু কাজ করতে খুব ভালো লাগে। আর এই যে সানলাইটের যে প্যাকেটটা, এটা আর কি খোলা হয়েছে অনেক দিনই, কিন্তু প্যাকেটের মধ্যে ছিল। আসলে মেশিনেই বেশি কাচা হয়, টুকটাক যা হাতে কাচা হয় সেগুলো আর কি ওখান থেকে নিয়ে নেওয়া হচ্ছিলো। মানে যেটাতে সানলাইট থাকতো সেই কৌটোটা ভেঙে গেছে, তো আজকে একটা নতুন কৌটোতে আবার রাখলাম। আর এদিকে কয়েকটা সাদা জামা কাপড় রয়েছে, এগুলোই আমাকে হাতে কাচতে হয় টুকটাক, অথবা যেগুলো আর কি একটুখানি কালারিং। তাছাড়া আমাকে খুব একটা বেশি হাতে কিছু কাচতে হয় না, বেশিরভাগটাই এখন মেশিনে দিয়ে দিই, তাতে সৃজনেরই হোক বা ওর বাবারই হোক, যাই হোক না কেন। কারণ মেশিনটা যখন রয়েছে তখন সেটার ব্যবহার করাটাই ভালো, তাই না? তো যখন আর কি মেশিনটা কিনি তখন তো আমার বেলকানিতে জায়গা ছিল না, তখন কিন্তু আমার রুমের মধ্যেই মেশিনটা ছিল। এখন বেলকানিতে হয়ে আরও অনেকটাই সুবিধে হয়ে গেছে, যখন খুশি চালাতে পারি। রুমের মধ্যে যখন ছিল তখন তো যখন খুশি চালাতে পারতাম না, কারণ বাথরুমের মধ্যে কানেকশান ছিল, তো তার জন্যই। তবে এই যে বর্ষাকালে বৃষ্টি দেখে তারপরে আর কি মেশিন আমাকে অন করতে হয়। আর বলো কি, আজকে এত কাজ বেড়েছে জানো, আমি না সকাল থেকে খুব সুন্দরভাবে কাজ করে গেছি, ওরা দুজনে বেরিয়ে গেছে, হ্যাঁ, তারপরে আরামে আর কি সারাদিন ধরে আমি টুকটুক করে কাজ করেছি। নিশ্চিন্তে ছিলাম যে ছোট ঘরের খাটের মধ্যে বেশ কিছু কাপড় জামা ছিল, তো সেগুলো ঠিকঠাকই থাকবে, আমি বিকেল করে আর কি গোছাবো। তারপর সেখান থেকে একটা জামা যেই আমি নিতে গেছি, সেই আমার গায়ে যেন কি বিঁধছে। তো আমি ভাবছি কি কামড়াচ্ছে কি কামড়াচ্ছে, তারপরে দেখছি প্রচুর গলাটায় পুরো লাল করে দিয়েছে। তো একটা দুটো করে আর কি আমি পিঁপড়ে পাচ্ছিলাম। এরপর জামা কাপড়ে পিঁপড়ে থাকলে বলো না কি কাণ্ড। আর ওইখানেই সমস্ত জামা কাপড় ছিল আর কি, কারণ রানীগঞ্জ গেছিলাম, তারপরের থেকে সেরকমভাবে আর খুব একটা আর কি ভাঁজ করা হয়নি। আর আজকে যেগুলো ছাদের থেকে তুলে আনা হয়েছে সেগুলো কিন্তু ওই চেয়ারের মধ্যে ছিল, তাই সেগুলোকে আর কি অ্যাটাক করতে পারেনি। তো সেই কাণ্ড তো সন্ধ্যাবেলায় ঘটেছে। এতক্ষণ ধরে আমি সুন্দর কাজকর্মগুলো গুছিয়েছি। আর সকাল থেকে দেখবে এক মনে যদি কাজ করে যাওয়া হয় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ গুছিয়ে নেওয়া যায়। আর এখন এই যে নানান রকমের খাবার হয়ে গেছে, তো তাই রান্নাঘরেই আমার 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা চলে যেতে পারো।
বলতে
তো এই যে রান্না বান্না করে ওরা যখন বেরিয়ে যায় তারপরে আমি যে কাজটা করি, আগে রান্নাঘরটা পরিষ্কার করি জানো। মানে এই কাজটা আমার কাছে একটা ভীষণ হেডেক লাগে, তো তাই রান্নাঘরটা আগে আমি একদম ক্লিন করে নিয়েছি। আর প্রতিদিনই এইভাবেই রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আগে তো বাসনগুলো ধুয়ে তুলে নিয়েছি, তো তারপরে এই যে আমি এখন গ্যাসটা মুছে তারপরে আর কি বেসিনটা মেজে নিই। প্রত্যেক দিনই সকালে আর রাত্রে দুই বেলা কিন্তু এই কাজটা করেই থাকি। ওই বেসিনে এঁটো বাসন ধোয়া হলেই কেমন একটা লাগে, তো তার জন্য কিন্তু বেসিনটা আগে ধুয়ে নিই। তবে একদিক থেকে সুবিধে হয়েছে, কষা রান্না কিছু নেই বলে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি আমার হয়েও যায়। আর ওই তেল মশলা দিয়ে কষাতে কষাতে তারপরে এই মশলা বাটা, এই সমস্ত কিছুতে অনেক সময় চলে যায়। ভাবি তাই যে আগেকার মানুষরা কি করে এত রান্না বান্না সব করতো। এই শিলে মশলা বাটা ছিল, তারপরে উনুনে রান্না ছিল, আর সময় তো সেই একই ছিল বলো না। ঘড়ির কাঁটার তো আর 24 ঘন্টার জায়গায় 25 ঘন্টা হতো না। কিন্তু কি বলো তো, আগেকার আর কি ফোন ছিল না, আগেকার এই সমস্ত জিনিসগুলো ছিল না বলে মানুষ না সারাদিন কাজে ব্যস্ত থাকতো, আর তারপরেও শরীরে কত এনার্জি। আমি আমার শাশুড়ি মাকে, আমার দিদাকে এখনও পর্যন্ত দেখছি, ওনাদের শরীরে যে এনার্জিটা আছে বা কাজ করার যে ক্ষমতাটা আছে সেটা কিন্তু আমাদের মধ্যে এখন আর নেই। আমরা একটুখানি কাজ করলে ক্লান্ত হয়ে পড়ি, আবারও একটু বসি, একটু জল টল খাই, আবারও কাজ করি। তো এই যে আজকে রান্না করেছিলাম পেঁপে গাজর আলু দিয়ে মাছের ঝোল, আর এটা রাত্রের জন্য চানা মশলা। এখন না সকালেই রাত্রের রান্নাটা করে রেখে দিই, তাহলে আর রাত্রের দিকে অতটা ঝামেলা থাকে না। আর একটু তাড়াতাড়ি যেহেতু ডিনার করি, তো তাই রুটিটুকুনি করলেই কিন্তু হয়ে যায়। মানে বেশিরভাগ দিনই আর কি চেষ্টা করি সেটা।
তো এখন মোটামুটি টুকটাক কাজ গোছানো হয়েছে, আর আমার এখন ইচ্ছে করছে একটু চা খাবো। আর এখন বাজে ওই 11:30 মতো। জানি যে এখন চা খাওয়াটা মোটেই ভালো না, কিন্তু তবু ইচ্ছে করছে, কি করব বলো। তাই দুধটাকে জাল দিয়ে নিলাম। এরপরে আগে আমি একটুখানি চা বানিয়ে খাবো, তারপর অন্য কোনো কথা। আর জানো, দুধ চা খেলে একটু চিনি না দিলে একদম ভালো লাগে না, সেই চাটা যেন কোনো স্বাদই পায় না। তো তাই একটু চিনি দিয়ে চা খেলাম, কারণ এখনও অনেক কাজ বাকি আছে যেগুলো আমাকে ছেলে আসার আগে কমপ্লিট করতে হবে। আর একটা মায়ের কাছে এটাই হচ্ছে সব থেকে মোক্ষম সময় কাজ করার, ছেলে আসার আগে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া। ওইদিকে ডিটক্স ওয়াটারটাও ভেজানো রয়েছে, তবে আজ একটু দেরি করে ভিজিয়েছি তো তাই একটু দেরি করে খেতে শুরু করব, কিন্তু 3টের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে গাজর নিয়ে এসেছে আজকে, এত কাদা গাজরগুলোতে, মানে কিছু বলার নেই আর কি। তো আমি চিৎকার করছিলাম যে কেন এরকম গাজর নিয়ে আসলে, কিন্তু যখন খেলাম না, এত মিষ্টি, আমাকে বলছে যে দেখলে কেন নিয়ে এসেছি এরকমের গাজর, যত বেশি কাদা মাটি লেগে থাকবে সেই জিনিসের স্বাদ তত বেশি। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছ, কারণ সত্যি খেতে খুব ভালো ছিল। কিন্তু আমার এই পরিষ্কার করতে না পুরো ক্লান্ত হয়ে গেছিলাম আমি, মানে এতক্ষণ ধরে পরিষ্কার করেছি। তো এই তো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর সবজি তো মোটামুটি আছে, তাই আজ আর কিছু সবজি আনাইনি, শুধুমাত্র স্যালাডের যা কিছু তাই কিছুই আনাতে হয়েছে। আর এই যে দেখো রান্নাঘর একদম ক্লিন হয়ে গেছে, এত বাসন ছিল সেগুলো সব আগে ধুয়ে নিয়েছি, তোমাদেরকে বললামই তো। ব্যাস এখন অনেকটাই নিশ্চিন্ত। এরপরে ঘরটা আমি একবার মুছবো, যদিও সকালে ওর বাবা আর কি ঘরটা মুছেছে, মানে ও পুজো করেছে তার আগে, তো তারপরেও আমার এই টাইমটা একবার মনে হয় ঘরটা আমি মুছে নিলে নিশ্চিন্ত আর কি। আর এই যে এর পরেই আর কি পিঁপড়ে কোথার থেকে হয়েছে এই সময় পর্যন্ত কিচ্ছু থাকেনি। আমি লাইজল দিয়ে ঘর মুছেছি, কিচ্ছু থাকেনি, কখন হয়েছে জানি না। হঠাৎ করে ফ্রিজ খুলতে গিয়ে দেখি ফ্রিজের মাথায় পিঁপড়ে। আমার তো মাথা খারাপ হয়ে গেছে, পিঁপড়ে কোথার থেকে আসলো। আর একবার না একটা ফ্রিজ ওইভাবে নষ্ট হলো বলে আমি ওই ফ্রিজে পিঁপড়েটাকে ভীষণভাবে ভয় পাই। পিঁপড়ে যদি ফ্রিজে হয় সব থেকে প্রথম লক্ষণ হচ্ছে ফ্রিজের বাইরে সাদা সাদা ছোপ পড়বে। তো সেটা আর কি এখনও হয়নি, মানে ওই যে ছাতা পড়ার মতো ব্যাপারটা আর কি। তো তবুও ভয় লাগে খুবই, জানো তো।
যে একটা ফ্রিজ নষ্ট হলো তো, তাই এই ফ্রিজটাকে আমি একটু যত্নেই রাখি। সাথে সাথে একদম চক দিয়েছিলাম, তো তারপরে আর কি ব্যাপারটা গেল, মানে পিঁপড়ে টিপড়েগুলো গেল। আর পুরো খাটের গদির তলায় একদম গদির মধ্যে পুরো পিঁপড়ে হয়ে গেছিলো। যা হোক করে এই ঘরটাই হয়নি, নয়তো কী যে সমস্যায় পড়তাম সে আর বলার নয়। তো এখন এই ঘরের বিছানা চাদরটা আর কি ঝেড়ে একটুখানি ভালো করে বিছিয়ে দিলাম, আর তারপরে এই ঘরটা একটু গুছিয়ে নেব, ব্যাস তাহলেই আর কি কাজ কমপ্লিট। ওই নিত্যদিনের সমস্ত কাজ করতে করতে আর বাড়তি কোনো কাজ হয়েই উঠছে না। পুজোর আগে কত বাড়তি কাজ থাকে বলো তো, কিন্তু এই যে ডায়েট করতে গিয়ে আর কি সমস্যায় পড়েছি। ডায়েট করছি তো তাই এটা ওটা খাবার রান্না করতে হচ্ছে বলে একটা ভীষণ সমস্যার মধ্যে যাচ্ছি। যাই হোক, সব কিছুতে হ্যাবিচুয়েট হয়ে যাব, আর আস্তে আস্তে তো আবার নর্মাল রুটিনেই ফিরবো। তবে তেল আর চিনি এই দুটোকে আমি কিন্তু আর অ্যাড করব না আমার লাইফের সাথে। ওই যে গুড়টা খাচ্ছি ওটাই চেষ্টা করব খাবার।
তো গুড আফটারনুন বন্ধুরা, আর এখন বাজে ওই 4টে বাজতে 10। সৃজনকে আনতে যাব, তো মোটামুটি একটু গুছিয়ে নিয়ে তারপরে যাব আর কি। আর আজকে সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের কোয়ার্টারে আর কি নোটিশ দিয়েছিল যে 2টো থেকে 4টে কারেন্ট থাকবে না, তো সেই হিসেবে সমস্ত কাজকর্ম করেছে। এখন কারেন্ট রয়েছে, যাই হোক, আর একটুখানি যেন থাকেও, কারণ ওই ছেলেটা আসবে আর কারেন্ট যাবে, তাহলে ওর খুব কষ্ট হবে এই আর কি। মোটামুটি অনেকটাই বাগানো গোছানো হয়ে গেছে, আর কারেন্ট গেলেও কোনো প্রবলেম নেই আমার, শুধুমাত্র সৃজন এলে যেন একটুখানি ফ্যানের হাওয়াটা পায়। তো চলো এরপরে ওকে নিয়ে আসি। ওর জন্য একটুখানি ডালিয়া করলাম, একবার ভাত খেয়ে গেছে তো, তো তার জন্য আর ভাত দেবো না, তাই একটু ডালিয়া বসালাম, মানে হয়ে গেছে ডালিয়া, বন্ধ করলাম। তো চলো ওই 4টার সময় ওর গাড়িটা আসে আর কি, এই নিচটাতেই দাঁড়াবো, নিয়ে আসি ওকে, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সৃজনকে নিয়ে এসে ওকে খাবার দাবার খাইয়ে একটুখানি বসতে বললাম, আর এখন আমি যাব ছাদেই কাপড়গুলো মেলতে, তারপরে ওকে নিয়ে যাব অ্যাবাকাস। তো একা হাতে সমস্তটাই দেখতে হয় আমাকে ঘরে বাইরে, তার জন্যই আর কি একটু সবসময় ব্যস্তই থাকি বলতে পারো। তো এই যে এইগুলো মেলে দিলে কালকে সকালে শুকিয়ে যাবে, সকালে আবার কাচতে হবে। তো এইভাবেই আর কি যখন সময় পাই যেটা করার সেটা তখনই করে নিই, আর সকাল থেকে এই কাজটা করতে গেলে অনেকখানি সময় আর কি চলে যেত। সৃজনকে দিয়ে আসার পরে আমি এখন খাবো একটুখানি স্যুপ। তো সন্ধ্যের দিকে স্ন্যাক্সে এখন বেশিরভাগ দিনই এটাই খাই, এতটা টেস্টি, ভীষণ ভালো স্যুপটা খেতে। মানে বাইরের কেনা স্যুপে আমি খুব একটা বেশি আমার ভালো অভিজ্ঞতা ছিল না এতদিন পর্যন্ত, তবে এই যে সুইট কর্ন স্যুপটা এটা ভীষণ ভালো, সাথে বাচ্চাদেরকে দেওয়াটাও কিন্তু খুবই উপকারী জানো তো।
তো এটা এখন আর কি মিনিট 2-3 মতো ভিজতে দিলেই রেডি হয়ে যায়।
স্যুপটা খেয়ে নিয়ে আর কি কাপড় জামাগুলো ভাঁজ করে নিচ্ছি। আর বলো কি, সকাল থেকে যেন অ্যাকোয়াগার্ডের রেড লাইট চলছে, তো সেটাও আর কি এই মাত্রই দাদা আসবে সারতে, তার আগে আর কি এগুলো একটুখানি গুছিয়ে নিলাম। একটাই রুম তো, মানুষজন যেই বাড়িতে আসুক না কেন খুব খারাপ লাগে যদি নোংরা থাকে, তার জন্যই। আর আমাদের যত বছর অ্যাকোয়াগার্ডটা নেওয়া হয়েছে, এই দাদা এতটা ভালো সার্ভিস দেয়, আমার তো বেশ ভালো লাগে আর কি। আর দেখবে যে কোনো জিনিস কিনলে যদি সার্ভিসটা ভালো পাওয়া যায় তাহলে কিন্তু সত্যি আমাদের বেশ উপকার হয়।
তো আমরা এখন মশারির ভেতর ঢুকে পড়েছি মা আর ছেলেতে। আর মশারির ভেতরে একটু গরম আছে, তবে নর্মালি কিন্তু ওয়েদার দারুণ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানালা দিয়ে। কিন্তু সৃজনবাবু প্রচুর ঘামে ঘেমে একদম কাদা হয়ে গেছে। তো এখন ঘুম পাড়ানোর জন্য একটু এসিটা অন করতে হবে মনে হচ্ছে, নাকি বাবা?
হ্যাঁ, আর এটা আজকে অ্যাকোয়াগার্ড সারতে এসেছিল, অ্যাকোয়াগার্ড সারতে এসেছিল, এই ম্যাগনেটটা আমাকে আঙ্কেলটা দিয়েছে।
আহ লেগে যাবে বাবা, বারণ করেছিল, আঙ্কেলটা দিয়েছে।
এটা কাজে লাগেনি, নিয়ে এসেছিল।
তো তারপরে আর কি অ্যাকোয়াগার্ড সারতে, অ্যাকোয়াগার্ডের লাল সিগন্যাল দিচ্ছিল, তো অ্যাকোয়াগার্ডটা আবার ডিস্টার্ব করছিল, যা হোক করে আবার ঠিক হয়েছে এখন, আর অসুবিধা নেই। তো তারপর খাওয়া দাওয়া 8:30টার মধ্যে করে আমরা আবার গেছিলাম একটু ডাক্তারের কাছে।
হ্যাঁ, কারণ আমার এখানে মুখে ফোসকা হয়েছে,
আমার সৃজনের মুখে ফোসকা হয়েছে, ঠান্ডা লেগেছে আমার মতো।
ফোসকার মতো ঘা।
ও আচ্ছা। আর আমার একটু কোমরে যন্ত্রণা করছে, তো তাই দেখিয়ে আসলাম, হোমিওপ্যাথি যদিও নাম লেখানো ছিল, তাই একটু দেরি করে গেলেও অসুবিধা হয় না আমাদের। তো এই হচ্ছে গিয়ে আপডেট। যাই হোক, কালকে দেখা হবে তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর 5 দিন পেরিয়ে গেছে মনসা পুজো, কিন্তু আমাদের এখানে আর কি মনসা পুজো এখনও পর্যন্ত শেষ হয়নি। মানে যতদিন চালানো যায় আর কি সেই চেষ্টাটাই করছে মানুষ। তো চলো, tata, bye bye, good night. কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার বেশ ভালো লাগে।
টাটা।
আর চলো তাহলে, টাটা।
টাটা।